বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেলাই ও কাটিং প্রশিক্ষণ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মাদ্রাসার বাচ্চাদের একটি জুব্বা সেলাই করব আজকে। খুব লক্ষ্য করে দেখবেন, ইনশাআল্লাহ সহজেই সিরিয়ালগুলো মেনটেন করে সুন্দর করে সেলাবেন, শিখতে পারবেন। প্রথমে পকেট সেলাই করে এখন টপসিন দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন। ভিডিওটা যত শর্ট করা যায় চেষ্টা করেছি ইনশাআল্লাহ। এখন তিরা জয়েন করব, ব্যাক পার্টের সাথে তিরা বা পুট বলা হয়, এটা জয়েন করব। দেখতে পারতেছেন, লক্ষ্য করুন, 1 ফিট পরিমাণ ডাবাবেন, মাঝখানে চেগান আছে ব্যাক পার্টে এবং তিরায় চেগান বরাবর দিবেন। ব্যাক পার্টটা উপরে বাও রেখে দোনো তিরা মাঝখানে বাও রেখে এভাবে সেলাই করে দিবেন এবং উপরে যেই পার্ট ওই পারে একটু কেটে ফেলে দিবেন। এখন নিচের ফ্লাকেট জয়েন করা হচ্ছে। এভাবে নিচের ফ্লাকেটটা সুন্দরভাবে জয়েন করে দিবেন, যে পর্যন্ত কাটা আছে বা ফাড়া দেওয়া হয়েছে। এখন উপরে ফ্লাকেটটা জয়েন করব। ফ্লাকেটের অর্ধেক বরাবর অ্যালাউন্স নিয়ে নেবেন সুন্দরভাবে। এভাবে আমরা কোনো মাঝখানে জয়েন দেব না, ডাবল বক্স হবে, এটা একেবারে সেলাই করে বের হয়ে যাব। কৌশলটা শিখে নিন, এতে করে ফ্লাকেটের সেলাইটা ফিনিশিং সুন্দর হয়। একেবারে সেলাই দিয়ে বের হয়ে যাবেন। শেষ হয়ে গেল আমাদের ফ্লাকেট জয়েন। এখন আমরা শোল্ডার জয়েন করব, ব্যাক পার্টের সাথে ফরম পার্ট জয়েন করব। এভাবে 3 পার্ট এক করে এভাবে ধরে নেবেন, ভিতরের দিকে দিয়ে বাস 1 ফিট পরিমাণ ডাবিয়ে দেবেন। খুব খেয়াল করুন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু হলেও উপকৃত হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এভাবে আমাদের ব্যাক পার্টের সাথে ফরম পার্ট জয়েন শেষ। এখন আমরা তিরা যেই স্লিপ জয়েন হবে ওইখানে যে সেলাইটা দিয়ে দেব। তারপর আগে কলারের কাজটা করে নেব। এভাবে কলারে মেকিং করে নেবেন, মেকিং বলা হয়। ইনসাইড দিয়ে ব্যাস সুন্দরভাবে কেটে সেটে এভাবে কেটে চেগান দিয়ে দিবেন, তো কলাটা ফুলে থাকবে না। এখন মেপে দেখবেন কতটুকু কলার কাটা লাগে। আমরা যেভাবে কাটিং করি আমাদের ব্যাক পার্ট কাটতে হয় না, ফরম পার্টই অল্প করে কাটা লাগে। এক পার্ট কাটিং দেখালাম, এইভাবে রাউন্ড করে দোনো পার্ট কেটে তারপরে মাপ দিয়ে নেবেন। এক পার্ট দেখিয়েছি, যদি আমরা দোনো পার্ট কেটেছি। এখন কলার জয়েন করব। যেহেতু জুব্বা ফেস্টিংয়ের মাথা আর ফ্লেটের মাথা সমান সমান হবে, এভাবে কলারটা সুন্দরভাবে জয়েন করে নেবেন যাতে কোনো গোছ গাছ না থাকে। গলা কাটিংয়ের সময় ভালো করে কাটতে হবে যাতে করে গলা বড় হয়ে না যায়, ওদিকে খেয়াল রাখতে হবে। সুন্দরভাবে এভাবে কলারটাকে জয়েন করে দিবেন। এদিকেও খেয়াল রাখবেন আগে থেকেই যাতে ঠিক থাকে, মাথাটা ঠিক থাকে। এবার দুই মাথা সুন্দরভাবে সমান করে এভাবে পেস্টিং ঘুরিয়ে দিবেন মাথাটা। ব্যাস হয়ে গেল আমাদের কলারের কাজ। এগিয়ে আসলাম। এই মাথাটা ঠিক হুবহু একইভাবে সেলাই করে দিবেন। নিত্য নতুন কাটিং সেলাই ভিডিও আসবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমরা চাপ সেলাই দিয়ে দেব, কলারের চাপ সেলাই বলা হয়। নিচে দিয়ে অ্যালাউন্স যেন ঠিক থাকে। চাপ সেলাই দেওয়া হয় জয়েনের মাঝ বরাবর, যেখানে জয়েনের বরাবর দিয়ে দিলাম, হয়ে গেল সুন্দর। এখন আমরা স্লিপ বা মোড়া জয়েন করব। মেপে দেখে নেবেন দুই সাইডে কি একটু ছাড়া লাগে না কি সমান আছে। এভাবে সুন্দরভাবে সবসময় খেয়াল রাখবেন, স্লিপ জয়েন করার সময় বডির পার্টটা হালকা টান রাখবেন, বডির পার্টটা হালকা টান রাখবেন, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসে, খুব সুন্দর দেখা যায়। বাস আমরা মোড়া জয়েন করে নিলাম, এক পার্টে দেখালাম। এখন সাইড মারবো। চেষ্টা করেছি ভিডিওটা যত লং না হয় আপনাদের সুবিধার্থে। মোড়া এই জায়গায় এসে চেলিটা উপরের দিকে দিয়ে দিবেন, দোনো সাইডের চেলির উপর দিকে দিয়ে দিবেন। বাস পকেটের ফাড়া এখানে টাক দিয়ে দেবো বা ব্যাক স্টিচ দিয়ে দেবো। এখান থেকে উঠে বাস বাচ্চা মাদ্রাসার বাচ্চা পকেটের ফাড়াটা 6 ইঞ্চি রেখেছি, সোজা জয়েন করে দেবো। আমরা আবার ডাবল সিলি দিয়ে দিই, ওটা দেখালাম না, আপনারা ডাবল সিলি দিয়ে দিন। এখন পকেটে যে মুখটা, যেখানে পকেট জয়েন হবে, পকেট জয়েনের আগে এখানে জিপার বা চেন জয়েন হবে, ওখানে আমরা আগে 160 চিকন করে সেলাই দিয়ে দিলাম।
চিকন করে সেলাই দিয়ে দিবেন, ঘুরিয়ে সুন্দরভাবে সেলাই দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমাদের সেলাই দেওয়া। এক পাটেই দেখালাম, দোনো পাটে দেখালাম না। এখন আমরা জিপার জয়েন করব। জিপার জয়েন করার আগে আমরা রানারটা চেঞ্জ করে নিই, এতে করে খুব সুন্দর দেখা যায়। রানারটা চেঞ্জ করে নেবেন, স্টিল কালার রানার। ব্যাস এভাবে ভিতরে ঢুকে সুন্দর করে চেঞ্জ করে নেবেন। নিচের প্রথম মাথাটা বেশি বাড়তি রাখবেন না, এভাবে ইয়া করে দেবেন। লাস্টের মাথাটা বাড়তিটুকু কেটে ফেলে দেবেন। আস্তে আস্তে জিপারটা জয়েন করবেন, যাতে করে কোনো ঘুষ গাছ না থাকে। প্রথমে ঘুষ গাছ সুন্দর করে সেলালে পরে আয়রনের সময় ফিনিশিং অনেক সুন্দর আসে। বিশেষ করে মাদানীনগর বা বিভিন্ন ভালো ভালো টেলারে যে মালগুলো তৈরি হয়, সেলাইয়ের সময় একটু খেয়াল করা লাগে। আয়রনের সময় ফিনিশিংটা ভালো দিলে বড় বড় মুফতি মাওলানা দেখি ভালো ভালো বানায়, বিশেষ করে সেলাই সব কিছু খেয়াল করলে এভাবে সুন্দর হয়। এভাবে পকেটটা জয়েন করে দেবো। এখন পকেটটা জয়েন করা হচ্ছে সুন্দরভাবে। পকেটটা জয়েন করার সময় সবসময় স্টিচ একটু ছোট করে নেবেন, স্টিচটা একটু ঘন দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা স্লিপের রাউন্ডটা দিয়ে দেব। স্লিপের রাউন্ডটা দিয়ে দিলাম। আমরা ডাউনটা 2 ইঞ্চি দেব। এভাবে সুন্দর করে ভেঙে মেপে নেবেন, 2 ইঞ্চি পরিমাণ ডাউনটা দিয়ে দিবেন। আমরা সবসময় পাকা দিয়ে থাকি, কাঁচা কোনো সেলাই দিই না। ব্যাস আমাদের হাতা বা স্লিপে ডাউন দেওয়া শেষ। এখন আমরা নিচের বর্ডার ও ডাউন দিয়ে দেব। এখানেও 2 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে দেব। সুন্দরভাবে মেপে মেপে ডাউনটা দিবেন, তাহলে খুব সুন্দর দেখা যাবে। ব্যাস।